নির্বাচনে জামায়াতের প্রস্তাবের সাথে সকল রাজনৈতিক দল একমত হয়েছে। ইসরায়েলের অনেক স্থানে ইরানের সফল হামলা হয়েছে, আপনারা দেখেছেন। এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সংবাদ সম্মেলন করাকালীন সময় তার পেছনে একটি হামলা হয়েছে, যা ক্যামেরাতে দেখা গিয়েছে। সংবাদ সম্মেলন অসমাপ্ত রেখেই তিনি সেখান থেকে পালিয়ে গিয়েছেন। নগর ভবনে এখন আর ইশরাক যাচ্ছেন না। তেহরানে বাংলাদেশিরা নিরাপদে আছে, তাদেরকে নিরাপদে স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ইরানের সাথে আলোচনায় বসেছে ইউরোপীয় ইউনিয়নের নেতৃবৃন্দ। ফিলিস্তিনের পক্ষ নেয় ভারতের অভিনেত্রী স্বরা ভাস্কর নানান রকম সমালোচনার শিকার হচ্ছেন। প্রিয় বন্ধুরা, আজকের দৈনিক আমার দেশ আপনারা কি দেখেছিলেন? এই যে দেখেন, ইসরায়েলের একাধিক শহরে ইরানের সফল হামলা। এই যে দেখেন, দেখেছেন? ইসরায়েলের একাধিক শহরে ইরানের সফল হামলা। হ্যাঁ, এবং প্রধান শিরোনাম হলো প্রয়োজনে আবার গুলির সামনে দাঁড়াবো। কে বলেছেন? নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম একটি সাক্ষাৎকার দিয়েছেন দৈনিক আমার দেশ পত্রিকায়। সেখানে বলেছেন, সেনাপ্রধান অন্তর্বর্তী সরকার অঘোষিত চুক্তি মানেনি, কাজ করেনি, ওয়াদা ভঙ্গ করেছেন সেনাপ্রধান। ডিজিএফআই র্যাব গুম কমিশন নিয়ে উৎসাহ প্রকাশ করেছেন, বিরক্তি প্রকাশ করেছেন নাহিদ ইসলাম। জুলাই সনদ না হলে বিপদের আশঙ্কা আছে, ফ্যাসিবাদ ফিরে আসতে পারে, ডক্টর ইউনূস একা হয়ে গিয়েছেন। এই নিয়ে তার সাক্ষাৎকার ছিল। এটা নিয়ে যেহেতু আরেকটু ভিডিও বানিয়েছি সেহেতু এটা বিস্তারিত পড়ছি না। জুলাইয়ের শেষ সপ্তাহে ফিরছেন তারেক রহমান। এই যে দেখেন, জুলাইয়ের শেষ সপ্তাহে তারেক রহমান দেশে ফিরছেন। যদিও তারা এক একবার এক এক তারিখ দিয়ে মানুষকে চাঙ্গা রাখার চেষ্টা করছে, এটা কতটুকু সঠিক তাই স্পষ্টভাবে বলা যাচ্ছে না। আস্থা ফেরাতে হিমশিম খাচ্ছে বিবিএস। বিবিএস মানে হলো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, সংক্ষেপে বিবিএস, বিপিএস। পরিসংখ্যান জালিয়াতি। শেখ হাসিনার সময়ে দেশের অর্থনৈতিক অবস্থা এই অবস্থা, মাথাপিছু আয় এত বেশি, তারপরে আমদানি এত হচ্ছে, রমদানি এত হচ্ছে, মিথ্যা সব পরিসংখ্যান দিয়ে মানুষকে ভুলিয়ে রাখা। তো শেষ পর্যন্ত দেখা গেছে মানুষ আসলে চাল কিনতে পারতো না। জালিয়াতি শুরু করে লোটাস কামাল এবং ডক্টর শামসুল হুদা, এই দুই বদমাইশ। আবু আলম, এখন দেখবেন একটা টকশো করে আবু আলম, বিশেষ করে জি টিভি টকশো, ৭১ টিভি, সময় টিভিতে আসে আবু আলম শহীদ। এই বদমাইশ কিন্তু তখন ওখানে কাজ করতো, এখন সে ভাব ধরতেছে সে মনে হয় যেন শেখ হাসিনার পক্ষের লোক না। মূল্যস্ফীতি 10% ছাড়িয়ে গেলেও অনুমোদন দিতেন না শামসুল হুদা। $1 বিনিময়ে বাংলাদেশ যখন 112-13, তখন তারা বলতো 92, অথচ আমি নিজে বিক্রি করেছি $122 করে।
গত অর্থবছরে মাথাপিছু আয় বেশি দেখানো হয়েছিল $500। ডাটা বিশ্বাসযোগ্য করাতে ইউনূস সরকারের বিশেষজ্ঞ কমিটি গঠন। আচ্ছা, ঢাকা দক্ষিণ সিটিতে ভোটের চিন্তা সরকারের। মেয়র <laughs> আর থাকছেন না, মেয়র নিয়ে মাননীয় মেয়র বেকুব হয়ে গিয়েছে, এখন অচিরেই সেখানে নির্বাচন হবে। এসে দেখেন, বিএনপিকে অলরেডি চিঠি দিয়ে দিয়েছে সরকার, অচিরেই আলোচনা শুরু হবে। সমস্যার সমাধান না হলে আগামী সপ্তাহে ঘোষণা করা হবে। বিএনপিকে বার্তা পাঠিয়েছে সরকার। সব দলই রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি পরিবর্তনে একমত। এই যে দেখেন, রাষ্ট্রপতির পরিবর্তনের জন্য যে নির্বাচন হয় সেটার কথা বলছি। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ নিয়েও মতৈক্য আছে, এটা নিয়ে মোটামুটি একমত হয়েছে সবাই, দ্বিকক্ষ থাকবে। আবার বিএনপি এটা নাম নিয়ে একটু ইয়ে করেছে, কিছু একটা তো দ্বিমত পোষণ করতে হবে, নইলে তো দাম থাকে না সব কিছু যদি একমত হয়ে যায়। তারা বলেছে উচ্চপক্ষের নাম হবে সিনেট। <laughs> এটা তো এমনি এমপিদেরকে সিনেট বলে, যারা আইন প্রণয়ন করে তাদেরকে সিনেট বলে। আচ্ছা যাই হোক, তবুও মেনেছে, এটা হলো বড় কথা। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ সমর্থন জামায়াতের। হ্যাঁ, বিপ্লবের পরও দুর্নীতিতে বেপরোয়া বিআরটিএ, বিআরটিসি, এই যে লাইসেন্স দেয় মানুষকে গাড়ি চালানোর, এরা এখনো দুর্নীতি। 98% কর্মকর্তা ঘুষ খায়, 98% কর্মকর্তা ঘুষ খায়। এই যে দেখেন, এরা কিন্তু একবার 2002 সালে দুর্নীতিতে 1 নম্বর হয়েছে। অর্থাৎ বাংলাদেশের সব প্রতিষ্ঠান দুর্নীতি করে, তার মধ্যে সবচেয়ে বেশি করে কে? এই বিআরটিএ। একবার বিআরটিএ প্রধান হয়েছিল, প্রথম হয়েছে। আরেকবার প্রথম হয়েছিল পুলিশ দুর্নীতিতে 1 নম্বর। আরেকবার দুর্নীতিতে 1 নম্বর হয়েছিল প্রশাসন, অর্থাৎ সিভিল অ্যাডমিনিস্ট্রেশন। এরপর এটা বন্ধ করে দেওয়া হয়েছে, বাণিজ্য চলে যায়, এ কারণে এটা বন্ধ রাখা হয়েছে। সবচেয়ে বেশি ঘুষ বাণিজ্য দেখেছি শিক্ষা মন্ত্রণালয়ে। শিক্ষা মন্ত্রণালয়ে প্রচুর দুর্নীতি, এরাও 1 নম্বর হয়েছে একবার। নির্ভয়ে রাজনৈতিক মত প্রকাশ করতে পারে 27% নাগরিক, অর্থাৎ বাংলাদেশের 27% নাগরিক নির্ভয়ে মতামত প্রকাশ করে, অন্যরা ভয় পায়। ভয় পাওয়ার কারণ আছে। 2024 সালে সুইস ব্যাংকে বাংলাদেশিদের টাকা বেড়েছে 23 গুণ, 23, অর্থাৎ শেখ হাসিনা পালানোর আগ পর্যন্ত 23 গুণ, বুঝতে পারেন? সংসদ নির্বাচনের প্রচারে থাকছে না পোস্টার, চমৎকার একটি সিদ্ধান্ত। হ্যাঁ, পোস্টার লাগায় পরিবেশ নষ্ট করে, কোনো দরকার নাই, কারোর থাকা দরকার নাই ভাই। আপনি আপনার ইশতেহার প্রকাশ করেন, আপনার বক্তব্য দেন, যুক্তি উপস্থাপন করেন, সব দলের পার্টি এক মঞ্চে দাঁড়াবেন, জামাতের পার্টি, বিএনপির পার্টি, এনসিপির পার্টি এক মঞ্চে দাঁড়াবেন। যার যুক্তি মানুষ গ্রহণ করে, পছন্দ করে, যার বক্তব্যের যুক্তি বেশি থাকবে, মানুষ যাতে সন্তুষ্ট হবে তাকে ভোট দিবে, সোজা কথা। নিশাঙ্কার কীর্তি দিনে হতাশা বাংলাদেশের। নিশাঙ্কাটা কি? তৃতীয় দিন শেষে গল টেস্টের স্কোর কার্ড বলছে প্রথম ইনিংসে, এটা হইলো নিশাঙ্কা একজন খেলোয়াড়। আসলে আমরা চিনতে ভুল করি অনেক সময়, একটা জায়গার নাম মনে হয়েছিল আমার, শ্রীলঙ্কার একটি জায়গার নাম আছে নিশাঙ্কা, আমি প্রথমে সেটা ভেবেছিলাম। বিএনপিতে নতুন মুখের ছড়াছড়ি, একক প্রার্থী জামায়াতের। এটা বলা হয়েছে, এই যে এটা বলা হয়েছে কোন জায়গা, এই যে ঢাকার পাশের জেলা যেটা সবচাইতে কেরানীগঞ্জ। ত্রয়োদশ সংসদ নির্বাচন জেলার চিত্র, মুন্সিগঞ্জ, সরি কেরানীগঞ্জের পাশেরটা। তৃতীয় তদবিরের জন্য দলের শীর্ষ পর্যায়ে ছুটছেন বিএনপি নেতারা। জনগণের কাছে নির্বাচনী প্রতিশ্রুতি তুলে ধরেছে জামায়াত। কয়েকটি আসনে বিএনপিকে মনোনয়ন প্রত্যাশী 3 জন। জেলা নির্বাচনে আসন বাড়িয়ে আবার 4টি করা হতে পারে, এখন 5টি। আওয়ামী লীগ 5টা করছে, কারণ আওয়ামী লীগের সেখানে ভোট বেশি। আওয়ামী লীগ যেখানে ভোট বেশি দেখছে সেখানে 3টাকে 4টা 5টা পর্যন্ত করেছে, কারণ এগুলো 5টা হলেও তাদেরই থাকবে। আবার যেখানে তাদের ভোট কম সেখানে 6টাকে কমিয়ে 2টা করছে, কারণ সেগুলো যদি ছুটে যায় অন্য কেউ পেয়ে যায় তাহলে 2টা পাবে তারা। এই কারণে যেখানে ভোট কম সেখানে কমাইছে, যেখানে ভোট বেশি আওয়ামী লীগের সেখানে বাড়াইছে। এখানে একটা ফ্যাক্টর আছে, মিজানুর রহমান সিনহা, এই যে একমি ওষুধ কোম্পানির মালিক, সে কিন্তু আবার একজন কে জানেন, বিএনপি করে তলে উপরে দিয়ে, কিন্তু সে সালমান এফ রহমানের আপন খালাতো ভাই, আপন খালাতো ভাই। সে এখন বিএনপির এক সময় স্বাস্থ্য প্রতিমন্ত্রী ছিল, এখন সে আবার বিএনপি থেকে চাইতেছে। বিএনপি থেকে এমপি হওয়ার পর আবার সালমান এফ রহমানকে আশ্রয় প্রশ্রয় দিবে, খালাতো ভাইয়ের ব্যবসার জন্য সুপারিশ করবে। যাক, শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। এবার কোনো কিছু ধোপে টিকবে না, তরুণরা তো সচেতন হয়ে গিয়েছে, ছাত্ররা এটার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাবে। এবার কিন্তু ছাত্ররা 15 বছর বয়সে ভোট দিতে পারবে, এক সময় আগে ছিল 18। এই ছিল ফ্যাক্ট। এবার আমরা একটু আন্তর্জাতিক খবর পড়ে দেখতে পারি। একটি জামায়াতের আমিরের সঙ্গে বিদায়ী জার্মান রাষ্ট্রদূতের সাক্ষাৎ। ইরানের সঙ্গে আলোচনায় বসেছেন ইউরোপীয় ইউনিয়নের মন্ত্রীরা। ইরানের সঙ্গে যুদ্ধ, এটা আসলে এই আলোচনায় কেন বসেছে? ইরানের কাছ থেকে ইরানের সময় নষ্ট করার জন্য নাকি আমেরিকাকে সুযোগ করে দেওয়ার জন্য? আল্লাহ ভালো জানে। খাবারের পরিবর্তে জুটছে গুলি, নিহতের সংখ্যা 400 ফিলিস্তিনে। খাবার দিতে এসে গুলি করেছে, বুঝছেন? থাই প্রধানমন্ত্রীকে পদত্যাগের আহ্বান বিরোধীদের। কারণ কি? কম্বোডিয়ার সাবেক স্বৈর শাসক স্থান সেনের সঙ্গে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতাংতান সিনাওয়াত্রার ফোনালাপ করার কারণে তাকে পদত্যাগ করার জন্য। তাহলে শেখ হাসিনার সঙ্গে যদি আলাপ করে তাদের কি অবস্থা হবে বুঝেন? অন্য দেশের একজন স্বৈরশাসকের সাথে আলাপ করার কারণে তার দলের নেতাকর্মীরা তাকে পদত্যাগ করতে বলেছেন প্রধানমন্ত্রীর পদ থেকে। আচ্ছা, এবার বুদ্ধিজীবীদের কথায় আসি। যুদ্ধ মধ্যপ্রাচ্যকে কোন পথে নেবে? নির্বাচনী ট্রেনে উঠেছে দেশ, নোবেল বিজয়ী থেকে সফল রাষ্ট্রনায়ক। এই ছিল ভিতরের খবর। এবার আমরা গ্রামের খবর দেখি একটু। সঞ্চয়পত্র ভাঙানোর প্রবণতা কমেছে, 2 প্রকল্পে 64 কোটি টাকা ঋণ দিবে বিশ্বব্যাংক। ইসলামের আত্মরক্ষা, যুদ্ধ প্রস্তুতি কতটা প্রয়োজন, amardesh এই নিয়ে চমৎকার একটি খবর প্রকাশ করেছে। ওই আমাদের যুদ্ধ লাগলে আমরা একটা আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত গাইবো, আমরা জিতে যাব। রবীন্দ্রনাথ নিয়ে গাইবো, আমরা জিতে যাব। এরকম ঘটনা ঘটবে, তাই না? আমাদের মনে হয় আর কিছু দরকার নাই। ওই সেনাবাহিনী কয়টা আছে, এগুলা হম্বিতম্বি করে, কয়দিন পরে দুর্নীতি করে, এগুলা বহিঃশত্রু নিয়ে এদের কোনো আলাপ আলোচনা নাই, এরা এইভাবে আছে। এই ছিল দৈনিক amardesh পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।